আসসালামু আলাইকুম, আমি আছি তোমাদের সাথে baby and ladies fashion house থেকে। সবাই কেমন আছো? আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তোমাদের সাথে আরো একটা পার্সেল শেয়ার করার জন্য চলে আসলাম। এই আপুটা অনেকগুলো ড্রেস অর্ডার করেছে আপুর নিজের জন্য, প্লাস হচ্ছে আপুর ননদের জন্য। আমাকে বলেছিল যে ননদের যে ড্রেসটা আছে সেটার সাথে ম্যাচিং করে একটা বেবি ড্রেস বানিয়ে দেওয়ার জন্য। তো এই পিঙ্ক কালারের ড্রেসটার সাথে ম্যাচিং করে আমরা পিঙ্ক কালারের বেবি ড্রেসটা বানিয়ে দিয়েছি।
আপুর
অর্ডারে টোটাল 4টা ড্রেস ছিল, দুইটা ছিল কামিজ আর দুইটা ছিল আমার পেজের সব থেকে ভাইরাল যে মেক্সিটা, কুচি মেক্সি প্রেগনেন্সির জন্য। তো টোটাল 4টা ড্রেস অর্ডার করেছে।
সবগুলো
সবগুলো ড্রেস মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, কিন্তু বেবির জন্য যে ড্রেসটা বানানো হয়েছে সেটা তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। দুই লেয়ারের ড্রেসটা বানানো হয়েছে, বুকের কাজটা দেওয়ার কারণে ড্রেসটা সৌন্দর্য আরো বেশি ফুটে উঠেছে। আমি একটা জিনিস মাঝে মাঝে ভাবি যে আমার আপুগুলো কত কিউট। আমার কাছে যদি এই সপ্তাহে 10টা অর্ডার আসে তাহলে 10টা থেকে 8টা অর্ডারই আসে যে এমন যে আপু আপনি আপনার পছন্দ মতো ড্রেস বানিয়ে দিবেন, আমাদের কোনো পছন্দ নাই, আপনি নিজে পছন্দ করে যেটা সুন্দর হয় সেটাই বানিয়ে দেবেন। বাকি দুইজন থাকে যারা কিনা নিজেদের চয়েসে ড্রেস বানায়। একটা জিনিস আমি চিন্তা করি যে আমার আপুগুলো আমাকে কতটা বিশ্বাস করলে, কতটা ভরসা করলে আসলে এতগুলো টাকা ড্রেস আমার উপরে ছেড়ে দেয় বানিয়ে দেওয়ার জন্য। মাঝে মাঝে তো কিছু কিছু আপু এমনও পড়ে যারা কিনা নক দিয়ে বলে যে আপু আমি 4টা ড্রেস নিব, আপনি নিজের পছন্দ মতো সুন্দর করে যেভাবে হোক, যেভাবে সুন্দর দেখা যায় সেভাবে বানিয়ে দেবেন। তো আমি যদি তাদেরকে বলি যে আপু প্রাইস এরকম পড়বে, যদি আপনি একটু গর্জিয়াস করে বানান, তারা বলে যে আপু প্রাইস নিয়ে সমস্যা নেই, ড্রেস সুন্দর হলেই হবে, পছন্দ হলেই হবে। তখন নিজের কাছে কি যে ভালো লাগে যে আপুরা আমার উপরে ডিপেন্ড করে ড্রেস অর্ডার করতে দেয়, মানে তারা নিজেরা কোনো চয়েসও করে না। তো আমি তাদেরকে অনেক রিকোয়েস্ট করে বলি যে আপু অন্তত কাপড়টা পছন্দ করে দেন আপনারা, ডিজাইন না হয় আমি দিলাম, কিন্তু কাপড়টা অন্তত আপনারা পছন্দ করে দেন। তো তখন তারা কাপড়টা পছন্দ করে দেয়। কিছু কিছু আপু তো আবার এমনও বলে সমস্যা নেই আপু, আপনার পছন্দ অনেক সুন্দর, অনেক ভালো, আপনি নিজে পছন্দ করে কাপড় দিয়ে। এই কুচি মেক্সিটার বুকের যে কাপড়টা ছিল, আগের কাপড়টা একটু হালকা ছিল, এখনকার কাপড়টা একটু গাঢ় হয়েছে। তো এটাতে কোনো প্রবলেম নাই। আমি অনেক চেষ্টা করেছি আগের কাপড়টা আনার জন্য, কিন্তু কাপড় এমন একটা জিনিস কালার ম্যাচিং করে নেওয়া যায় না। কিছু কিছু কালার আছে যেগুলো কিনা কালার ম্যাচিং করে পাওয়াই যায় না। তারপর আমি চেষ্টা করেছি ফুলের সঙ্গে ম্যাচিং করে নিয়ে আসা। তোমরা চাইলে এই ড্রেসগুলো অন্য প্রিন্ট বা অন্য কালার দিয়েও কাস্টমাইজ করে নিতে পারো। আপুর ড্রেসগুলো আজকে ডেলিভারি দিয়ে দিয়েছি। আপু হাতে পেয়ে জানি না কি ধরনের রিভিউ দেয়। একটা কাস্টমার যখন ড্রেস হাতে পেয়ে রিভিউ না দেওয়া পর্যন্ত আমার শান্তি লাগে না। তারা যখন ড্রেস হাতে পেয়ে আমাকে সুন্দর সুন্দর রিভিউগুলো দেয় তখন আমার কাছে এত খুশি লাগে, এটা ভাষায় বলে বোঝানোর মতো না। আপু যেহেতু 4000 টাকার উপরে ড্রেস অর্ডার করেছে, তো আমি একটা ভিডিওতে বলেছিলাম যে সকল আপুরা 4000 টাকার উপরে ড্রেস অর্ডার করবে তাদের জন্য গিফট থাকবে। তো আপু পেয়ে গেছে একটা থ্রি পিস, আমার পেজের একটা থ্রি পিস।
তোমরা
কিন্তু 4000 টাকার উপরে পার্সেল অর্ডার করলে পেয়ে যাচ্ছ আমার পেজের একটা থ্রি পিস। তো যারা যারা অর্ডার করতে চাও তাড়াতাড়ি ইনবক্সে বা ইমোতে এসে অর্ডার করবে। আর আরেকটা কথা, আমার টিকটক ইনবক্সে কেউ নক দিবেন না, কারণ আমার টিকটক ইনবক্সে এত বেশি মেসেজ জমে গেছে যে সেটা আমি খুঁজেই পাচ্ছি না। টিকটকের ইনবক্স কোথায় চলে গেছে আমি এখন দেখতে পারতেছি না। সবাই ইমোতে নক দিবেন কিংবা হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ইমো আর হোয়াটসঅ্যাপের অর্ডারগুলি কনফার্ম করা হয়। টিকটকে যারা নক দেন তাদের অর্ডারগুলি কনফার্ম করা হয় না, কারণ সেগুলো আমি দেখতে পাই না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ড্রেসগুলি কেমন হয়েছে। প্রত্যেকটা ড্রেসের ভিডিও আপলোড দেওয়া হবে। আল্লাহ হাফেজ।